আমি যেটাকে নিয়ে যেহাদের ময়দানে নামব সেটা যদি বাঁশের লাঠি না হয়ে কাগজের লাঠি হয় তাহলে মারতে গেলে মতো বসবে না আমরা যারা আমাদের মালকে আল্লাহর মালকে বেঈমানেরা লুপ করেছে তারা ডাকাতি করেছে আমাদের ভিতরে থেকে কেড়ে নিয়েছে তারা বুঝে নিয়েছে মুসলিম নামে শক্তিটা कमजोर হয়ে গেছে আল্লাহর নবী বলে গেছেন তারা তুফিকুম আমআইনি লান্তাজিলহুমা তামাসসাকামবি আল্লাহর নবী বলছেন হে আমার উম্মত চলে গেলাম বলে গেলেন চলে গেলাম বলে গেলাম চলে গেলাম বলে গেলাম তোমাদেরকে দুটি রাস্তা ঠিক করে দিয়ে চলে গেলাম রেলটা ধুলিয়ান থেকে হাওড়া যাবে শিয়ালদা যাবে ইঞ্জিনিয়ার দুইটি রেলের পাতি দিয়েছে সমান করে গোটা রাস্তাটা ক্লিয়ার করেছে আর বলে গেল এই পাতিতে চলবি হাওড়া পৌঁছিয়ে যাবি তোর সামনে কেউ আসবে না আসলে কাটা যাবে পড়ে যাবে কেস কাচারি হবে না তোকে এমন করে বানালাম তবে যদি তুই নিজে লাইন লাইনচ্যুত হয়ে যাস তুই নিজেই যদি লাইন লাইনচ্যুত হয়ে যাস মাঠে নেমে যাস তাহলে তোকে তোলার মতো ক্ষমতা হবে না আর তোকে কে বোঝাবে তোর সমস্ত ক্ষমতা শেষ হয়ে যাবে আল্লাহর রানবী বলে গেলেন তোরা কামিয়া হবি দুনিয়া থেকে জান্নাতুল তুল ফের পর্যন্ত আমি দুটি লাইন দিলাম এই লাইনে যখন চলবে জান্নাতে পৌঁছে যাবি তোদের লাইনের ওপরে যদি বজরং আসে বিজেপি আসে শিবসেনা আসে আর এস এস আসে কেটে যাবে যাবে কিন্তু তোরা যদি রাস্তা থেকেই নিজে নেমে যাস কে তোদেরকে রাস্তা দেখাবে রে সেই লাইন দুটি হলো একটা কিটা বাল্লা আর একটা সুন্নতি রসুলি তোরা আল্লাহর কিতাবকে ধরে থাক আর রসুলের কাছে থাকবে তখন তোরা বিশ্বকে তোরা শাসন করবে এটা আল্লাহ বলছেন তোরা যদি ইমান এনে ভালো আমল করিস শাসন শক্তিটা তোদের হাতে দিয়ে দেব তবে শুনেলে তোরাই যদি নিজে চুত হয়ে যাস তাহলে তোদের কে কে ফিরে আনবে তোদের অভিভাবক শেষ হয়ে গেছে একবার বলবো দুবার বলবো না মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আরেকবার বলছি মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আর একটা কথা বলছি মসজিদ ঢুকি না আগে আমরা কথাটার উত্তর দেন আমি ভুল বললে জুতোটা আমার মুখ বারাবার মারেন আমি ফুল বলে কুড়িয়ে লু আপনার জুতাতে একটা চুমা দিব আমরা আগে মসজিদ ছেড়েছি আজকে এই গ্রামের পপুলেশন কত আর মসজিদে কত ফজরে তিনটে সালাম ফিরে ইমাম সাহ দেখছে খলিল চাচা জলিল চাচা হবিব চাচা তিনজনা দুটো আবার প্যারালাইসিসের রুগী একটা অ্যাজমার রুগী সারা রাত ঘুম হয় না তিনজনাতে এসেছে হাত থেকে এমনি যায়নি গোটা ভারতবর্ষের মুসলমান যদি ব্রেন লাগিয়ে দেয় এক কাটা জমি উদ্ধার করতে পারবে না এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম আর যদি একজনাকে সাথে নেই আর কাউকে চাই না সব জমি বাপ বাপ করে ফেরত দিবে তার নাম হলো আল্লাহ আল্লাহ ছাড়া যদি উদ্ধার হয় তাহলে আপনারা নামেন আমিও আছি আজ মুসলমানদের উপর এই অত্যাচার মানে প্রথম আল্লাহ নারাজ মিশন গুলো জন্ম নিয়েছে কবছর হার্ডলি কুড়ি বছর পঁচিশ বছর আর মাদ্রাসা হলো সে ব্রিটিশ পিডের থেকে টুক টুক কুটকু টুক খুব ছু চলছে বাপের মেধা ছেলেটা কোথায় যাবে মিশনে ডাক্তার হবে মাস্টার হবে বনাবি হোরেই রাতা রানিয়াল্লা ভোতা নান ঘোঁকাল

সে কোনদিন চিন্তা করবে না আমার ছেলেটা কোরআন এর শিক্ষা করুক কোরআনটা এত দামি কিতাব যার ভিতরে কোনো ভুল নাই প্রতিদিন সকালে কোরআন আপডেট হয়ে যায় যেমন যেমন জামান আসবে কোন তেমন তেমন কথা বলবে সেইটাকে পেছনে ফেলে দিয়ে বাপ মা ছেলেকে সুদের অঙ্ক শিখাবে বি কম করাবে ইনকম করাবে সবাই ভাবছে আমার ছেলে ডাক্তার হোক তাহলে রুগী হবে কে এত ডাক্তার হবে তো রুগী হবে কে ভেষণে দেবে ইংলিশ শিখাবে শিক্ষার ওপরে মানুষের চলে যাবে মাদ্রাসায় ছেলেকে পড়াতে গিয়ে জাকাত খাওয়াচ্ছে বাইতুল মাল মা বাপের কোনো চিন্তা নাই ওই বাককে যদি আমি পকেট থেকে একশো টাকা বের করে বলি জাকাতের টাকাটা লেন ভাই লিবে না কিন্তু ছেলেটাকে মাদ্রাসায় জাকাত খাওয়াবে আর একটা বেটাকে ইংলিশ মিডিয়ামে দিয়েছে দুই নম্বরের কারণে ফেল করেছে সেটাকেও ক্যাপাসিটি করেছে ও আপনার কি না মিশন আলা বাপ তখন গোপনে বলছে পঞ্চাশ হাজার ষাট হাজার সেক্রেটারি দিব ছেলেটা নেন এটা তো গেল মাসে টাকা মাস দিয়ে হাজার ছেলেকে পড়ালো যখন বের পশ্চিমবঙ্গ জুড়ে গোটা পশ্চিমবঙ্গে স্কলার কে হয়েছে ইট ভাঁটা আরও কুলির ছেলে যার বাপ কোনোদিন ইন প্রাইভেট পড়াতে পারেনি এই বাড়িতে বসে বসে বাপের সঙ্গে ভাটাতে ইট হুইয়েছে ওই ছেলেটা পশ্চিমবঙ্গ সঙ্গে স্কলার হয়ে গেছে আর মাসে পাঁচ পঞ্চাশ হাজার টাকা খরচা করো পারল না আল্লাহ নবী বলছেন তোমার ছেলে কোরআন জানে না এখানে যতগুলি মুসলমান আছেন অত্র এলাকায় যারা ইমানদার আছেন আল্লাহর হস্তে বলেন মসজিদে কতগুলো পাওয়া যাবে মসজিদের বাইরে কতগুলো পাওয়া যাবে ওরা মসজিদ কারেনি বরং আমরা মসজিদ ছেড়েছি আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট মসজিদ যেতাম ওদের দিন ক্ষমতা হতো না এদের কাছ থেকে মসজিদ কে কেড়ে নেব মসজিদ বিল্ডিংটার উপরে মহব্বত করে কি করবেন ইবাদত তো মসজিদের নয় খালি আবু দু তোমরা ইবাদত করো এর মালিকের এই ঘরটার মালিকের ইবাদত করো ঘরটা তো ইবাদতের জায়গা কিন্তু মসজিদকে মহব্বত করলে আরো নিচে ছায়া পাবেন বটে তবু ওই ঘরের মালিকের ইবাদত করে আজকে যদি বলি নতুন মসজিদ বানাবো এই গ্রামের লোক কোটি টাকা ঢেলে দিবে এই যে নামাজ দিবে যে জোয়ারি সে দিবে মাতাল দেবে আর সিমেন্ট মসজিদ পাকা হয়ে যাবে হয়ে যাবে কিন্তু মসজিদটা যে জন্য বানানো হলো এই জন্য মসজিদে কাউকে পাওয়া যাবে না বিশ্বনবী বলছেন আমার উম্মদকে যখন দুটি রোগে ধরবে তখন আমার উম্মত এত দুর্বল হয়ে যাবে যা দুর্বল তাদেরা এদের ওপরে ছড়ি ঘোরাবে সেই রোগটার না মহান মা অহান আর আসল আল্লাহ অহান কাকে বলে খুব দুনিয়া কারাহিয়াতিল মত পৃথিবীর মহব্বতে পাগল হয়ে ঘুরবে মানুষ আল্লাহ বলছেন চলো কাগজ কলম নাও অঙ্ক করো কুলিন কানা বাবুকুম তোমরা তোমাদের বাপকে ও তোমাদের সন্তানকে ওই খোয়ানুকুম তোমাদের ভাইকে ও তোমরা তোমাদের বিবিকে ওয়াসিরাতুকুম আিরা বন্ধু বান্ধবকে ওয়া আোয়ালা সঞ্চিত মালকে ওতি যারা তুম তাখসনা কসা দাহা ব্যবসা বাণিজ্য চাগরি বাগরি কে ও দওয়া ও মাসাক না হা আর যে আটটা লিকাটা বানিয়েছো সেই ঘরকে এই আটটা জিনিসের মহব্বতে এই আটটা জিনিসের প্রেমে এই আটটা জিনিস কিনে পাগল হয়ে তোমাদের দিন রাত गुजারে যাবেই সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল এই আটটা কাজ কি তোমরা ব্যস্ত থাকবে তোমাদের মাথা থেকে তিনজন উড়ে যাবে সফটওয়্যার থেকে তিনজন থাকবে না আহমাই কুমিন আল্লাহ আল্লাহর মহাব্বাত রসুলের মাহাব্বাত ও ফি সাবিলিহি আল্লাহর রাস্তায় নিজের জানটাকে দিয়ে দিতে হবে তার মাহাব্বাত এইগুলি যখন তোমাদের মাথা থেকে চলে যাবে আল্লাহ নিজে বলছেন ফাতারা আবসু ফাতারা আবসু হাতায়াতিয়াত আল্লাহ বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াদিল কাওমাল ফাসিকিন অপেক্ষা করো এমন সময় আল্লাহর হুকুম না আসে যখন আল্লাহর হুকুম এসে যাবে তোমরা হাজার চেষ্টা করলো তোমাদের মত বেঈমানকে আল্লাহ হিদায়েতে রাস্তা দেবে না আমাদের মতো বেঈমানকে আল্লাহ হিদায়েতের রাস্তা দেবে না আপনার বিয়ে বাড়ি চলছে আমাকে দাওয়াত করেছেন কেন না আমি আপনাদের মসজিদের ইমাম আরেকজন ওনাকে দাওয়াত করেছেন কেন না উনি মাদ্রাসার হেড তাহলে উনি হলেন আপনার রসুলের তরফের কুটুম আমি হলাম আল্লাহর তরফে কুটু বিয়ে বাড়িতে যেসব কীর্তি চলছে আমরা দাঁড়িয়ে থাকতে পারলাম না পালিয়ে গেলাম খেলাম না গান বাজনা সিডি আর কিছু আর কিছু মেয়েদের অবাধ মিলাবাসা পর্দা নাই মাথায় কাপড় নাই ধুকছে বেরোচ্ছে উনিও মাথা নামো করে শ্বশুর করে মাদ্রাসা গিয়ে দুটি মুড়ি খেয়ে নিলেন আমিও টুকটুক করে বললাম ভাই যাচ্ছি এখানে ইমাম থাকবে না মসজিদে গিয়ে দুটি মুড়ি খেয়ে নিলাম বলেন আপনার বিয়ে বাড়িতে কত কুটুম এসছে আপনার শ্বশুর তরফের কুটুম এসছে আপনার বেটির বিয়ে দিয়েছেন বিয়ের তরফের কুটুম এসছে ব্যাটার বিয়ে দিয়েছেন ব্যাটার তরফে কুটুম এসছে আপনার শ্বশুর সালা তরফে কুটুম এসছে আপনার বিবির তরফে ভাইরা এসেছে সবাই শান্তিতে আনন্দ করে পেট ভরে খেলো অনুষ্ঠান শেষ করে গেল মাত্র দুজন খেতে পেলো না মসজিদে যে মুড়ি খেলো পরিবেশটা এমন ছিল এরা থাকতে পেলো না বলেন আমরা দুজন যে ঘুরে গেলাম আল্লাহ রাজি হবে সন্তুষ্ট হবে আল্লাহ আপনাকে দেখে বলবে হবিবর তোর বিয়েতে তোর সালার বংশ সব খেলো তোর বিবির বংশ তোর বেটির কুটুম তোর বেটার কুটুম তোর ১৪ গোষ্ঠী বন্ধু বান্ধব কিনে আনন্দ করলি একবার খেয়াল করে দেখেছিস আমার মেহমানটা পালিয়ে এসেছে আমি আল্লাহ ওখানে জায়গা পাইনি আমার রসুল ওখানে জায়গা পাইনি তাহলে তুই কি কেমন মুসলমান আজকের আমাদের অবস্থা এই আমাদের আচরণে এই এক কথাই বলা যেতে পারে আমাদের ব্যবহারে আমাদের আল্লাই আমাদের ওপরে না রাজছে এই তো দুনিয়ার রাজা এরা তো শেষ কি কাজ করবে এই এই আর এসের শেষ কাজ করতে পারবে আপনাকে আমাকে কেটে দেবে পুড়িয়ে দেবে আর দুটা কথা হাদি সেঁচেছে যে লাথ অলাথ আল্লাহ নবী বলছেন লাতুশ্রিক বিল্লাহ সৈয়া ওইন কুতিলতা ও হরিকা জ্বালিয়ে দেখ কেটে দেখ কেটে দিবে শেষ করে দেবে এরা কেটে পুড়িয়ে মারবে মাত্র আধ ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিটের একটা কষ্ট তার থেকে বেশি দিতে পারবে না হার্ডলি দশ মিনিট এক মিনিট আধ ঘন্টার কষ্টের থেকে বেশি দিতে পারবে না আর আমার আল্লাহ জাহান নামে ভরলে কতদিন চলবে অনন্তকাল ওই আজাবের থেকে আজাবটা বেশি এই আর এস এস যদি মাথা নাও ভরে আল্লাহর আজরাইল আছে সেও মারবে আল্লাহর আজরাইল আছে এবার বলেন আল্লাহ আমার ওপরে নারাজ আছে এই হালাতে যদি আল্লাহর কাছে যাই আল্লাহ আমার ওপরে নারাজ আছে এই হালাতে যদি আল্লাহর কাছে যাই আজ আমাদের অবস্থা অনেক খারাপ আমাদের না যে আমলে না যে আমাদের কাছে রসুলের সন্ন না দাঁড়িয়ে আছে মুসলমান কি না আছে না যেমন কি ভাবছেন কেন ভাববেন আপনি চলে গেলে সব খারাপ লাগবে মৌলান সাহেব তো ফোন নিয়ে ব্যস্ত তুই থাকলে হবে এত রাতে বিবির সঙ্গে কথা বলিস আর উজিহাত করবে সোমবার দিয়ে জি আল্লাহ না যদি আমাদের সঙ্গে না থাকে তাহলে আমরা রাগাতে পারবো না প্রথম কথা শুনেলেন মুসলমান তোমাকে তালোয়ার লাগবে না বিশ্বনবী তোমাকে কি শিখিয়েছে শুনে দাও নবীজিকে প্রশ্ন করা হলে যারা সহল আল্লাহ আপনি পৃথিবীতে কেন এসেছেন আপনি তো আসেননি আপনাকে পাঠানো হয়েছে বিশ্বনবী আসেননি ওনাকে পাঠানো হয়েছে যিনি পাঠিয়েছেন তিনি আল্লাহ তিনি আগে কোরআন রেডি করেছেন কোরআন পাঠিয়েছেন নবীজিকে পাঠিয়ে দেন কোরআনের ট্রেনিং দিয়ে জীবিত হাত পা দিয়ে বিশ্বকে দেখাবে আল্লাহ কি চাইছে তিনি বছর বয়স পর্যন্ত চাকরি করলেন তিনি রিটায়ার হয়ে গেলেন ফেরত চলে গেলেন যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেলেন আল্লাহ নবী উত্তরে বললেন বৈশিমালিমাকা রিমাল আখলা বৈশিমালিমাকা রিমাল আখলা হে আমার সাহাবিরা ওরে আমার উম্মা শুনে নাও আমাকে আখ লাখের মেসেঞ্জার করে পাঠানো হয়েছে এই পৃথিবীর বুকে আমি চরিত্রের মাস্টার অন্য কোন মাস্টার নয় আমি হলাম চরিত্র গঠন করার মাস্টার আমাকে ইংলিশ দেওয়া হয়নি হিন্দি দেওয়া হয়নি আর্টস কমার্স সায়েন্স দেওয়া হয়নি আমার সাবজেক্টের নাম হলো চরিত্র আমার চরিত্র এত ধারালো হবে তলার সেই জায়গায় পৌঁছাতে পারবে না বিশ্বনবীর একটা শিষ্য শিষ্যটা নাম হলো হজরতে উমার ফারুক ফারুক আজাম উমার বিন বিশ্ব বিশ্বনবী পৃথিবী থেকে চলে গেলেন বিদায়ের পরে হজরতে আবু আবু বাকারকে দেওয়া হল ভারপ্রাপ্ত তিনি হলেন খালিফা আমির মুমিনিন আমির মুমিনিন আবু বাকার পৃথিবী থেকে চলে গেলেন তারপরে যাকে মুসলিম জাহান দায়িত্ব দিলেন খালিফাতুল মুসলিমিন বানালেন আমিরুল মৌমিনিন বানালেন তিনার নাম হলো হজরত উমার বিশ্ব দ্বিতীয় নম্বর শিষ্য হজরত উমার সেই উমার যখন দায়িত্ব পেলেন মসজিদে নবী তখন খেজুর গাছের পিলার আর খেজুর পাতার ছামানি এটাই ছিল বা মাইলের সিংহাসন এটাই ছিল সংসদ এটাই ছিল পার্লামেন্ট না আছে চেয়ার না আছে টেবিল শুধুমাত্র একটা রসুলের মিম্বার খেজুর গাছের পিলার খেজুর পাতার ছাওয়ানি ছোট্ট একটা জীর্ণ মসজিদ তুমি পড়ে গেছো খেজুর পা তুমি পড়ে গেছো নিয়ে খেজুর পাতার পাশা তোমার বারে বারে গেছে খয়ে সাই মন ঝরে পড়িয়াছে জনি আছে কুটির তুমি তো পরে নুয়ে তোমার খেজুর পাতার পাশা খানি বারে বারে এর নাম ওমান সালাত পর তসরি করছে এনেকা আঠারো লক্ষ বর্গ মাইলের বাদশার কোনো বডিগার্ড নাই না আছে কোনো দেহরক্ষী না আছে কোনো সিকিউরিটি মসজিদে বসে বসে তসবি করছেন এমন সময় ক্লান্ত লেগেছে শরীরটা একটু উজো আরাম করেনি মসজিদে বালুর ওপরে শুয়ে আছে বালিশ নাই একটা লেপ নাই কেতা নাই গদি নাই ডানলপের গদি নাই বালিশ তো নাই তাহলে হাত পেয়ে হাতে মাথাটা হাতের ওপরে রেখে একটু তোমরা এসেছে এমন সময় মসজিদের দরজায় একজন ডাকছি যাঁ দেন আদব নেবেন জাহাপোনা আদব নেবেন জাহাপোনা সে তো সালাম দিবে না সে ই খ্রিস্টান সে তো তাই বলছে না দম নেবেন যাহব না হাজিরা তোমার উঠে দেখলেন কে বলে আমি জেরুজালেম থেকে এসছি আমার নাম অমুক আমি জেরুজালেমের একজন দুুজালেমের তদন্ত অন্তিমকালে জিরি মিনিস্টার ছিলেন প্রাইম মিনিস্টার গোটা জেরুজালেমকে যিনি শাসন করতেন তিনি খ্রিস্টানদের একজন পোপ ছিলেন তিনি একটা চিঠি লিখেছেন যেহেতু উমারের সৈন্য উমারের সৈন্য উমারের তবলিকের দল জেরুজালেম গিয়েছে কালেমাকে পৌঁছানোর জন্যে দাস্ত তো দাস্তাম দেরিয়া বিনা চোরে হামনে বাহারে জুলমাত মে দৌড়া দে ঘোরে হামনে সাত দিনে কাছে আল্লাহ চালিয়ে দিয়েছেন ফোরা নদীর ওপর দিয়ে বাহারের কুলঝুমের ওপর দিয়ে আমার বন্ধু বলছে হ্যাঁ আমি সেখানে কালেমা দাওয়াত দিয়ে কয়েকজন পাঠিয়ে দিয়েছি বলে সেই মর্মে আমাদের দেশে প্রাইম মিনিস্টার আপনাকে চিঠি দিয়েছে চিঠিটা একটু নজর লাগিয়ে দেখলেন তিনি লিখেছেন বন্ধু আপনি বিশাল সাম্রাজ্যের মালিক আপনার সৈন্য সংখ্যা যত আমার দেশের নাগরিক অত নাই আমি আপনার সঙ্গে লড়াই করবো না আপনার সঙ্গে আমি যুদ্ধ না আপনার সঙ্গে যে হাতে আমি আসতে চাই না শুধু আমি এতটুকু চাই আপনাকে আমি পত্র দ্বারা নিমন্ত্রণ দিলাম আপনি একটি আপনার সঙ্গে বসে সন্ধি করে নেব আলোচনা করে স্বাক্ষর করবো তোমার নিজের খাদিমকে ডাকছেন আসলামা আসলামা রেডি হয়ে যাও এখনই আমাদেরকে বেরিয়ে যেতে হবে জেরো জালেমের ময়দানে আসলামা তুমি রেডি হয়ে যাও উঠকে রেডি করো হজরত তোমার কাপড় ঝেড়ে দাঁড়ালেন নতুন পোশাক পরব নতুন সুসজ্জিত হব বিদেশের দাওয়াত পেয়েছি জি না সাদা সিঁদে মানুষ উঠে আসলামা বললেন হুজুর আমি তৈরি বলে আমিও তৈরি হাজরতে উমার উঠে চাপলেন কবি নজরুল কলম ধরেছেন হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রদ্রু দগ্ধ দূর মুরু পথ বহি জেরু কেল্লা যে আজ অবরোধ করে বীর মুসলিম সেনা দল বহুদিন মাছ ধরে দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে উমার যদি গো সন্ধি পত্রে সাক্ষর দেয়েছে ধরার মালিক আমি রোলমিনি শুনেছে খবর একাই কি চলেছে বিরামহীন সাহারা পাড়াইয়া ঝুলিতে দুখান শুকনো খুব জরুরি একটি মশকে এতটুকু পানি কোরমা দুই তিন মুহুরীবিহীন সম্রাট চলায় প্রহরীবিহীন সম্রাট চলে একা উঠে চরি চলেছে মাত্র একটি গোলাম উঠে রসি ধরি মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে সেই সে আগুন ফুটে খৈ সম্ভারুকার মরু বালুকার পরে কিছু দূর যেতে উঠ হতে নামি কিছু দূর যেতে উঠ হতে নামি কহিল গোলামের ভাই পেরেশান বড় হইয়াছ চলিয়া এইবার আমি যাই উঠে রসি ধরি অবাগ্রে উঠে বসত উঠে রক্ত বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে গোলাম দুই হাত ধরে চুমি কইলো ওমার এ আদেশ করেন কেমন আপনি গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি আর খেটে যাবে খলিফা ওমার ধরিয়া উটের রসি খলিফা হাসিয়া বলে তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে এমনি চলে রদি কিয়া মতে আল্লাহ যেদিন বলিবে উমার ওরে খলিফ করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তরে তরে ভাই আমি তোমাদের প্রতিনিধি মাত্র মোর অধিকার নাই আর আমি সুখের মানুষ হইয়া মানুষের নিতে বা ইসলাম বলে সকলে সমান কে বড় ক্ষুদ্রকে বা ধরিল উঠের পিঠে ভিত্ত চড়িল উটের পিঠে উমার ধরিল রসি মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুমাই নামিল শসী মাত্র দুটি লোক যেতে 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 একবার উমার একবার গোলাম একবার উমার একবার গোলাম যেতে যেতে জর্ডান নদী চলে এসেছে নদীটা পার হয়ে গেলি জেরুজালেম ঢুকে যাবে পালা পড়ে গেছে গোলাম থাকবে উটের পিঠে আর গোলাম উটের রশি ধরে হাঁটবে হজরতে উমার জেরুজালেম শুনতে পেয়েছে বিরা সাম্রাজ্যের মালিক মদিনা থেকে আমাদের দেশে আসে সৈন্য সামন্তকে পাঠিয়ে দিয়েছে বর্ডারে যাও স্যালুট করবে সম্মান করবে আদব জানাবে তানজিম করে নিয়ে এসো এবার গেটে দাঁড়িয়ে আছে যেই মুখ আর ভিত্ত দুইজন এসে হাজির হলো কোম্পানি মেজর একটা স্যালুট মেরেছে আদব নেবেন যাহাপনা আমাদের দেশে আসার জন্যে আমরা ধন্য হয়েছি আপনাকে সুসংবাদ দিছি তখন গোলাম এমনি করে হাটটা করে নি জোর হাত করে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে ভাই আমাকে কেউ স্যালুট দেবেন না আমাকে কেউ আদব দেবেন না আমি আদবের স্যালুটের যুক্ত নয় শুধু আমি রুলমিনির হুকুম তাই আমি উটের ওপরে বসে আছি আমি আমির নয় আমি নির্বাচিত খলিফা যিনি উটের ধরে উনি বলেন উমার খলিফা উমার রাজি আল্লাহ আলহ কোম্পানি মেজর তো আফসোস করছে বহু বাদশা দেখেছি প্রধানমন্ত্রী দেখেছি কিন্তু পরিপূর্ণ মানুষ দেখিনি আজকে একটা মানব দেখলাম জানটা হয়ে গেল মানুষ কাকে বলে আদবের সঙ্গে নিয়ে গেল গির্জাতে বিরাট বিরাট গির্জা দেশের ওইটাই পার্লামেন্ট অত বড় গির্জা দুই সন্ধিতে বসে আলোচনা করছে আপসের মধ্যে কুশল বিনিময় হচ্ছে কেমন আছেন কেমন করে এলেন কথা চলতে চলতে হজরা তোমার সময় দেখে নিয়েছে নামাজের টাইম হয়ে গেছে তখন পাদরিকে বলছে হুজুর আমাকে একটু ছেড়ে দেন হুজুর আমাকে একটু ছেড়ে দেন পারমিশন চাইছে ইতো তো অবাক একটা ছোট দেশের বাদশার কাছে কেন পারমিশন চাইবে আজকে যদি আমেরিকার ট্রাম্প আমাদের দেশের আছে উচিত হচ্ছে ওকে মুদির কথাতে উঠা বসা করতে হবে কিন্তু না ও এলে মুদি ওর পেছনে কুত্তার মতো ঘুরবে এটাই নিয়ম হয়ে গেছে ক্ষমতা ওর কাছে আছে কিন্তু আমার আমার নবী আদর্শ দিয়ে গেছে যে দেশে তুমি যাবে সেই দেশের আমির তোমার আমির তুমি তাকে মানবে যে কোনো জাতির হোক না কেন তাই হজরত তোমার বলছেন আমাকে একটু ছেড়ে দেন দু চার দশ মিনিট আমি একটু আসি তখন গিজার পেদরি বলছে কেন বলে আমার নামাজের অর্থ হয়ে গেছে আমি দুই গাছ কসর করে নামাজ পড়ে আবার চলে আসবো আমি ওয়াক চেঞ্জ করতে পারব না তখন ওয়েদরি বলছে আমাদের এই আঙিনায় গির যায় পড়িলে নামাজ হবে না কি কবুল আল্লাহর গায় যদি এখানে নামাজটা পড়েন আমাদের পবিত্র জায়গা নামাজটা যদি একবার পড়ালেন আল্লাহকে কবুল করবে না লম্বা কথা উমার জড়াতে গেলেন না শুধু ইশারায় বলে দিলেন আমার সৈন্য সংখ্যা বেশি আমার কন্ট্রোল ক্ষমতা অনেক শক্ত হতে হবে আমি যদি এখানে নামাজ পড়ি ওরা ভাবো নামাজে ইশারা করে দিয়েছে আজ থেকে গির্জাটা মসজিদ হয়ে গেছে তারা মসজিদ বানাবে ধর্ম। যে বিধান যে যে ধর্ম। কর মন্দিরে গির্জারে ভেঙে মসজিদে মুসলমান এটা আল্লাহ কবুল করবে না এটা কোনো দিন হতে পারে না জোর করে কোনো জায়গায় মসজিদ বানানো যাবে না আমি সৈন্য সামালতে পারব না তার থেকে ফাঁকা মাঠেও গাছতলাই গিয়ে দুই রাত নামাজটা আমি করে চল লাসি এমন সময় পাদ্রী বলছে এটা কি ইসলাম এটা কি রসূলের ফরমান বলা হয় এটা ইসলাম ইসলাম এটা আদর্শ দিয়েছে এটা রসুলের ফরমান তখন পাদ্রী বলছে হুজুর হাতটা আমার দিকে দেন হুজুর তোমার হাত বাড়িয়ে দিলেন পাদ্রী হাতটা ধরে বলছেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু কোন تلوار বের হয়নি কোন বোমবারদের দরকার হয়নি রসুলের চরিত্র কত ছিল একটা স্যাম্পেল যে গোটা জেরু জারেমকে জয় করেছে মুসলমান আমাদের আখলাখের তলোয়ারটা আর নাই মুসলমান মাথাল মুসলমান লজ্জা মুসলমান জুয়ারি মুসলমান সুদারু মুসলমান নারী মারে মুসলমানদের মেয়েরা মেলার মতো জাল সাথে ঘুরছে এনজয় করছে দোলা ভাইয়ের সাথে শালি ঘুরছে শালিকে নিয়ে দোলা ভাই ঘুরছে আর শালার বউকে নিয়ে ধারের বিনিময়ে বিশ্বজয় করব